আপনারা দেখতে পাচ্ছেন মাড়াই মেশিন সহ অসংখ্য এখানে পানি সেচ মেশিন রয়েছে। আমরা একটি পানি সেচ মেশিন এখানে নিতে আসছি, সেটি আমরা নিয়েছি। যে যেখান থেকে দেখছেন, আশা করছি এখানে আসলে সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। আমরাও এখান থেকে ক্রয় করেছি। এখানে অনেকগুলো রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ ধরনের ভিডিও আমরা তুলে ধরি বিজনেস সেন্টারের বিভিন্ন কৃষিক্ষেত্রে উন্নয়ন করবার জন্য, বিভিন্ন কাজে লাগানোর জন্য, বিভিন্ন উন্নয়নমূলক কাজ লাগে এগুলো। UNCTrust-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন। ধন্যবাদ সকলকে।